হ্যালো বন্ধুরা, দেখুন আজ রান্না করছি ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। আপনারা দেখতে থাকুন। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। আজকে আমার রান্না করতে আসতে একটু দেরি হয়ে গেল। এখানে আমি আলুটাকেও আগের থেকে ভেজে নিয়েছি। আর এখানে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি আর একটু তেল দিয়ে মাছের তরকারিটা রান্না করে নেব। তেলটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেবো জিরে। এবার এর মধ্যে বেটে রাখা আদা, জিরে, লঙ্কাটা দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবার এর মধ্যে একটা কেটে টুকরো করে রাখা টমেটো দিয়ে দেবো। এবার দেবো পরিমাণ মতো লবণ, টমেটো নরম হয়ে যাওয়ার জন্য। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলু। আলু দিয়ে কষে নিয়েছি। এবার দেবো জল। এবার এটাকে ভালো করে ফুটতে দেবো। বন্ধুরা দেখুন, আলুটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো এর মধ্যে এখন ছেড়ে দেবো। মাছটা দিয়ে ব্যাস মিনিট দুই ফুটিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখুন আমার মাছের ঝোল হয়ে গেছে। এবার একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটুখানি গরম মশলা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে মিশিয়ে দিলাম। এবার আমি তরকারিটাকে নামিয়ে নেব। হয়ে গেছে।
দেখুন আমার তরকারিটা এখন নামিয়ে নিয়েছি, দেখতে কতটা সুন্দর লাগছে। আপনারা দেখে বলবেন কেমন হয়েছে। এখন আমি রান্না করব আমুদি মাছের টক। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন দেবো এর মধ্যে সর্ষে ফোড়ন। আর দেবো 4টে কাঁচা লঙ্কা। এবার আমটাও ঢেলে দিলাম। এবার আমি দিয়ে দেবো জল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু মিষ্টি। আর দিয়ে দেবো ভেজে রাখা আমুদি মাছ। বন্ধুরা, আমুদি মাছের টক হয়ে গেছে। এবারের মধ্যে আমি বেটে রাখা একটু সর্ষে দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেছে, এবার এটাকে আমি ঢেলে নেব। দেখুন টকটা আমি ঢেলে নিয়েছি, কেমন হয়েছে আমাকে জানাবেন। তাহলে আজকে রান্না হলো এই ট্যাংরা মাছের ঝোল আলু দিয়ে, আর হলো আমুদি মাছের টক আম দিয়ে। এটা হলো আজকে আমাদের দুপুরের মেনু। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।